প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার নতুন রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দেব। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভাজা হয়ে গেলে এতে আমরা ডাটা আর আলু কুচিটা দিয়ে দেব। আলু কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে আবার আমরা অনেকক্ষণ উলট পালট করে দেব। আসলে এই ভাজিটা আমি মাঝে মধ্যেই করে থাকি, অনেক মজা লাগে। আমরা তো সবাই আলু ভাজিটাই খাই, কিন্তু আলু আর ডাটা দিয়ে ভাজিটা অনেক মজা। প্রিয় দর্শক, এভাবে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব।
একটু উলট পালট করে কিছুক্ষণ নেড়ে নেবেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিলাম। প্রিয় দর্শক, চলে এলাম 10 মিনিট পর। দেখুন এরপর আমার ভাজিটি কেমন হয়েছে। তো অফ ক্যামেরা আমি দুইবার নেড়ে দিয়েছি, আপনারাও সেটা করবেন, না হলে তলানিতে লেগে যাবে। যাদের কড়াই আছে কড়াই রান্না করবেন, ননস্টিকে লেগে যাওয়ার অনেকটা চান্স থাকে না। এরপর যা লবণটা চেক করবেন, আমি লবণটা চেক করে নিয়েছি, একদম পারফেক্ট। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। রেসিপিটি রান্না করে কমেন্ট করতে ভুলবেন না যে কেমন হয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে ভাজিটি আমার হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করব। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন রেসিপি দিলে সবার আগে আপনি দেখতে পান। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। প্রিয় দর্শক, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।